প্রাণ প্রিয় লালমনিরহাটবাসী, আপনারা সকলে কেমন আছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মনুষ্য জাতি আর জিন জাতি, এই দুইটা জাতি কেবলমাত্র শুধুমাত্র আমি রব্বুল আলামিন আমার ইবাদত করবার জন্য সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। নবীজি আমার বলেন, in the day of judgment, কিয়ামতের দিন একটা ব্যক্তিকে ডাকা হবে, তার সামনে মিজানের পাল্লা কায়েম করা হবে। যার ডান পাল্লা ভারী সে জান্নাতি, যার বাম পাল্লা ভারী সে জাহান্নামী। নবীজি বলেন, ওই সময় লোকটার বাম পাল্লার মধ্যে খাতা দেওয়া হবে, 1 2 করতে করতে 99টা খাতা। ডান পাল্লার মধ্যে কোনো খাতা নাই, কোনো নেক নাই। লোকটা চিন্তা করবে, আহারে, জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায়। কিন্তু আল্লাহ সেদিন বলবেন, বিন্দু পরিমাণ জুলম আমি কোনো বান্দা বান্দির প্রতি করব না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। নবীজি আমার বলেন, উম্মতেরা শোনো, কিয়ামতের দিন ওই সময় আমার আল্লাহ কারো প্রতি বিন্দু পরিমাণ জুলুম করবে না। একটা ফেরেশতাকে ডেকে আনা হবে, ফেরেশতাকে বলা হবে, খুয বিতাকা, কাগজের টুকরাটা লও, বান্দার ডান পাল্লার মধ্যে চাপিয়ে দাও। ডান পাল্লার মধ্যে একটা ফেরেশতা কাগজ তুলে দেবে, ছোট্ট কাগজের টুকরা। ডান পাল্লাটা ভারী হয়ে যাবে। আল্লাহর রহমতের ফেরেশতারা এসে বলবে, গোলাম, তুমি আল্লাহর রহমতে সরাসরি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। লোকটা চিন্তা করবে, হায় হায় হায়, কি এমন লেখা কাগজের টুকরার মধ্যে আছে, দেখি তো, মা হাদিহিল বিতাকা, what is this? নবীজি আমার বলেন, লোকটা কাগজের দিকে তাকাবে, তাকানোর পর পর দেখবে, আহারে, দুনিয়ার জমিনে একবার মুখ বুক একত্রিত করে কালেমা শাহাদা পড়েছিলাম, কালেমাটাই লেখা আছে। সুবহানাল্লাহ। নবীজি আমার ভিন্ন হাদিসের মধ্যে ইরশাদ করেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি বুক মুখ এক করে কালেমাটা পাঠ করে নেবে, যেই ব্যক্তি মুখ আর বুককে এক করে কালেমা পড়বে, নবীজি বলেন, শোনো উম্মতেরা, আল্লাহ রব্বুল আলামিন কোন শর্ত বাদ দিয়ে বান্দাটারে জান্নাতি বানায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, জান্নাতি মানুষ জান্নাতে, জাহান্নামী মানুষগুলো জাহান্নামে চলে গেল। ও মুসলমান ভাইয়েরা, বলেন তো, জান্নাতি আর জাহান্নামী দুই দল কি সমান হতে পারে? আরো জোরে বলেন, পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। লা ইয়াস্তাবি, কখনো সমান নয়, আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, যারা জাহান্নামী আর যারা জান্নাতি, দুই দল কখনো সমান হতে পারে না। জান্নাতি যারা হবে তারা হবে চূড়ান্ত সফল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, জান্নাতীরা জান্নাতে গেল, জাহান্নামীরা জাহান্নামে। এবার জান্নাতীরা বলবে, ভাই, ওই যে দেখো আমার এলাকার অমুক আজকে জাহান্নামে সাকর। কাছাকাছি চলে যাবে, ভাই, সাকরে কেন আসলা? উত্তর দিবে, ও ভাই, আমরা দুনিয়ায় নামাজ পড়তাম না, এই কারণে সাকর নামক জাহান্নামের মধ্যে আমরা চলে আসলাম। এই জন্য মুসলমান ভাইয়েরা, বলেন তো দেখি, নামাজ দৈনন্দিন জীবনে কয় ওয়াক্ত আমরা আদায় করব? অনেক মুরব্বী আছে দেখবেন সমাজ, গিয়ে বলবেন, মুরব্বী, বলে তো মাগরিবের নামাজ কয় রাকাত? মুরব্বী বলতে পারে না, এমন মুরব্বী আছে না নাই? এবার যদি বলেন, মুরব্বী, শুনলাম ওই বিলবাড়ির মাঠে তোমার একটুখানি জমি আছে, মুরব্বী বলবে, একটুখানি নাকি বেটা, অনেক জমি আছে, দাগ নাম্বার এত, খতিয়ান নাম্বার এত, পর্সা নাম্বার এত, SA record, RS রেকর্ডের নাম্বার মুখস্থ আর ঠুটস্থ বলে দেয়। কথা বলেন ঠিক কিনা? কোরআন আল কারীম বুঝে বুঝে আমরা পড়ব। তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রহমাতুল্লাহি আলাইহি বলেন, কোরআন দিয়ে যারা জীবন গড়বে তিনটা পুরস্কার পাবে। 1 নম্বর হলো তারফাউল উমর, সম্মান যা আছে তার থেকে বাড়বে। 2 নম্বর তাবারকাউল হায়াত, আল্লাহ রব্বুল আলামিন জীবনে বরকত নাজিল করবেন। 3 নম্বর হলো তাজকিয়াহুল হায়াত, আমার আল্লাহ তার জীবন এমন ভাবে সংশোধন করে দেবেন, জান্নাতে যাওয়ার জন্য উপযুক্ত বানাবেন। সুবহানাল্লাহ।